আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা। ওয়াকাযালিকা আওহাইনা ইলাইকা কুরআনান আরাবিয়্যান লিতুনযিরা উম্মাল কুরা ওয়া মান হাওলাহা। ওয়াকাযালিকা আওহাইনা ইলাইকা কুরআনান, আর এইভাবে আমি আপনার উপরে কোরআনকে ওহী করি, কোরআন নাজিল করি। আরাবিয়ান, কোন ভাষায়? আরবি ভাষায়। আমরা ওই দিন বলছি আরবি মানে কি? আরব মানে কি? পণ্ডিত। আরবি মানে পাণ্ডিত্য, মানে তারা আরবেরা মনে করে পৃথিবীর মধ্যে একমাত্র তারাই পণ্ডিত, আর বাকি সব হলো কি? আজম। আজম মানে বোকা, আজম মানে বোকা, যারা কথাবার্তা বলতে জানে না। আর আরবেরাই হলো পৃথিবীর মধ্যে কি একেবারে পণ্ডিত, মানে খুব চতুর, খুব তারা সাবলীল ভাষা কথা বলতে পারে, নেতৃত্ব দিতে পারে, সব পারে। আর দুনিয়ার বাকি সবাই হলো আজম, আজমি। এখনো তারা আজমি বলে। আমরা বাংলাদেশ থেকে বিভিন্ন দেশ থেকে যারা যায় এদেরকে আরবেরা বলে যে আজমি, এরা আজম, আর ওরা হলো আরব। কোরআনকে আমি আল্লাহ পাক বলছেন আরবি ভাষায় নাজিল করি কেন? লিতুনযিরা উম্মাল কুরা, উম্মুল কুরার অধিবাসী যারা তাদেরকে সতর্ক করার জন্য। উম্মুল কুরা কোনটা?
মক্কা মুকাররমা।
মক্কা মোকাররমা। এই আল্লাহর ঘরটা যে জায়গায়, এটা হলো উম্মুল কুরা। এই জায়গাটা হলো উম্মুল কুরা। উম্মুল কুরা মানে মানে যত গ্রাম আছে সকল গ্রামের মূল গ্রাম, মা উম্মুল কুরা মানে পুরা জনপদের কেন্দ্র। তো এটা কেন্দ্র কেন? কারণ এখান থেকে পৃথিবীর সৃষ্টির সূচনা হয়েছে, মানে জমিনে প্রথম আল্লাহর ঘর তৈরি হয়েছে, আল্লাহর ঘর কেন্দ্রিক জমিন সৃষ্টি হয়েছে। তাহলে এটাই জমিনের মূল উম্মুল কুরা। আল্লাহর ঘর প্রথম তৈরি করছেন কারা? অনেক আহলুল আলেমরা বলছেন ফেরেশতারাই প্রথম আল্লাহর ঘর তৈরি করছেন। যখন মানুষ পৃথিবীতে আসে নাই তার আগেই আল্লাহর ঘর আসছে পৃথিবীতে। আদম আলাইহিস সালাম যখন জমিনে আসছেন তখন আদম আলাইহিস সালাম এসে জমিনও পাইছেন, আল্লাহর ঘরও পাইছেন। মানে আদম আলাইহিস সালামের আগে জমিনে আল্লাহর ঘরও তৈরি হয়েছে, আবার জমিনও তৈরি হয়েছে। কারণ আদম আলাইহিস সালাম তো প্রথম জমিনেই আসছেন, তো জমিন না থাকলে উনি কোথায় আসছেন? তাহলে তার আগে জমিন তৈরি হয়েছে, তো জমিনের আগে আল্লাহর ঘর তৈরি হয়েছে। তাহলে এই জন্য আল্লাহ পাক এটাকে বলছেন উম্মুল কোরা।
আমরা আল্লাহর ঘরের কোন দিকে বলেন তো দেখি? বাংলাদেশের মানুষ আল্লাহর ঘরের কোন দিকে, উত্তর দিকে না পূর্ব দিকে? এটা সহজ প্রশ্ন, মাশাআল্লাহ সবাই পারে গেছে। কারণ আমরা সালাত আদায় করি কোন দিকে? তাহলে আমরা আল্লাহর ঘরের পূর্ব দিকে, সহজ কথা। আচ্ছা, এবার কথা হইলো হাজরে আসওয়াদ কোন দিকে বলেন তো দেখি?
আচ্ছা, আর একটা কথা এ ব্যাপার, ধরেন আমরা তো এদিকে পশ্চিম দিক করে ইয়ে করতে, তার মানে পূর্ব মধ্যে, যারা উত্তর দিকে আছে ওরাও তো এদিকে মুখ করে করে, তারা কেমনে বুঝবে যে আমরা কোন দিকে আছি, তারা কিভাবে বুঝবে?
জি, পূর্ব দিকে। হ্যাঁ, ওরা দক্ষিণ দিকে। জি, তো তারা যখন দক্ষিণ দিকে পড়তেছে তারা বুঝবে তারা উত্তর দিকে আছে, ওটা ঠিক করা আছে কোন কোন দেশ উত্তর দিকে, কোন কোন দেশ দক্ষিণ দিকে, এগুলো সব ঠিক করা আছে। এবং সৌদি আরবের মানুষ চারিদিকে নামাজ পড়ে, এটা জানেন না?
হ্যাঁ
এক দেশের মানুষ চার কেবলা।
জি, কারণ ওটা তো মূল,
সৌদি আরবের জন একটা দেশে চারটা কেবলা। কারণ আল্লাহর ঘরের যারা পূর্ব দিকে তারা পশ্চিম দিকে পড়ে, যারা উত্তর দিকে তারা, যারা দক্ষিণ দিকে তারা উত্তর দিকে পড়ে, যারা উত্তর দিকে তারা দক্ষিণ দিকে পড়ে, যারা পূর্ব দিকে পশ্চিম দিকে তারা পূর্ব দিকে পড়ে। এক দেশের মানুষ চারদিকে নামাজ পড়ে। সৌদি আরবের সব মসজিদ কিন্তু একদিকে না,
তাদের হোটেলের প্রত্যেকটা রুমে কেবলা
কেবলা দেওয়া আছে। হ্যাঁ, কেবলা কোন জায়গায় কোনাকুনি দেখবেন যে সোজা নাই, কোনাকুনি, মানে কেবলার হিসাব দেওয়া আছে। এক দেশে চাইরো কেবলা, হ্যাঁ, কিন্তু অন্য অন্য দেশে এক কেবলা। যেমন ধরেন আমাদের পুরা বাংলাদেশে একটাই পশ্চিম দিক, অর্থাৎ পূর্ব দিকে আমরা। তাহলে হাজরে আসওয়াদ কোন দিকে? দক্ষিণ পূর্ব কোণে, দক্ষিণ পূর্ব কোণে। রুকনে ইয়ামেনি দক্ষিণ পশ্চিম কোণে। হাতিমে কাবা কোন পাশে?
উত্তর পাশে।
এটা উত্তর পাশে। হাতিমে কাবা কাবার উত্তর পাশে। আচ্ছা, কাবার দৈর্ঘ্য কতটুকু?
কাবার দৈর্ঘ্য হলো
আচ্ছা, মানে কাবার যে দেয়ালটা, দেয়াল কিন্তু চারিদিক সমান না, এটার লম্বা বেশি হলো পূর্ব পাশ পশ্চিম পাশ।
পূর্ব পশ্চিম বারো মিটার, উত্তর দক্ষিণ দশ মিটার, আর হলো লম্বা হলো বত্রিশ।
এই তো কালকে আমরা আলোচনা করছি, আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ, পূর্ব পশ্চিম হলো বারো মিটার, এদিকে পূর্ব পশ্চিম হলো কয় মিটার? পূর্ব সাইডেও বারো মিটার, পশ্চিম সাইডেও বারো মিটার, উত্তর পাশে দশ মিটার, দক্ষিণ পাশে দশ মিটার। এই দুইটা ওয়াল হইলো দশ মিটার দশ মিটার করে, আর ওইদিকে বারো মিটার বারো মিটার। আর উচ্চতা হইলো উপরের দিকে পনেরো মিটার, উপরের দিকে পনেরো মিটার। আর হাজরে আসওয়াদটা মাতাব থেকে দেড় মিটার উপরে। হাজরে আসওয়াদটা, হাজরে আসওয়াদটা ইব্রাহিম আলাইহিস সালাম কিন্তু এখানে লাগান নাই ওয়ালের সাথে। ইব্রাহিম আলাইহিস সালাম এটা ভিতরে রাখে দিয়েছিলেন, এটা আল্লাহর ঘরের ভিতরে ছিল।
আলাদা ছিল। আল্লাহর ঘরের দুইটা দরজা ছিল ইব্রাহিম আলাইহিস সালামের সময়, পূর্ব পাশে একটা, পশ্চিম পাশে একটা। পূর্ব পাশে দিয়ে ঢুকতো, পশ্চিম পাশে দিয়ে বাইরে হইতো। যারা ভিতরে ঢুকতো ওরাই ওখানে হাজরে আসওয়াদ চুম্বন করত। পরে যখন ওই আয়াত নাযিল হয়েছে ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিম মুসাল্লা, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাকে বাহির করে বলছেন যে এই এই কোনায়, এই দক্ষিণ পূর্ব কোণে এখানে স্থাপন করে দিচ্ছে জনগণ, আম জনগণের জন্য। আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগেই একটা দরজা বন্ধ করে দিছে। বনু জোরহাম যখন সংস্কার করে তখন এক দরজা বন্ধ করে দিছে, যাতে তাদের অনুমতি ছাড়া কেউ ঢুকতে না পারে, এই জন্য দরজা একটা আগেই বন্ধ করে দিছে। আবার এই দরজাটা মাথার থেকে দুই মিটার উপরে, বর্তমানে যে দরজাটা এটা কিন্তু মাথা ইব্রাহিম আলাইহিস সালামের সময় এটা মাতাপের বরাবর ছিল দরজাটা। তো এরা দুই মিটার উপরে করছে যাতে এদের অনুমতি ছাড়া কেউ ভিতরে ঢুকতে না পারে। এরা ওখানে তালা মারি রাখবো, কেউ ঢুকতে পারবে না, এজন্য দুই মিটার উপরে দরজা এটা এখনো কিন্তু দুই মিটার আছে। সর্বশেষ এখন যে কাবা আমরা দেখি এটার সংস্কার কে করছে বলতো দেখি? সর্বশেষ হাজ্জাজ বিন ইউসুফ। মানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাইছিলেন এটাকে ভেঙ্গে ইব্রাহিম আলাইহিস সালামের যে কাবা ওইভাবে নিয়ে যাবেন, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নেন নাই। এর কিছুদিন পরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাত হয়। আরেকটা কারণ ছিল, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মা জান আয়েশাকে বলছেন যে তোমার জাতি এই ব্যাপারে বিভিন্ন রকমের ফিতনা সৃষ্টি করতে পারে, এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা ভাঙ্গেন নাই। পরবর্তীতে আম্মা জান আয়েশা যখন আব্দুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথাটা বলছেন, তখন আব্দুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মক্কার গভর্নর, তখন তিনি ভেঙ্গে ইব্রাহিম আলাইহিস সালামের কাবার মতো করে ফেলছেন, দুই দরজা করছেন, তারপরে হাতিমটাকে কাবার ভিতরে ঢুকাইছেন, তারপরে আপনার ওই দরজাটাকে নিচে নিয়ে আসছেন, ইব্রাহিম আলাইহিস সালামের কাবা যেভাবে যেভাবে ছিল। আবার কিছুদিন পরে হাজ্জাজ বিন ইউসুফ যখন এ কাবা দখল করে, মক্কা দখল করে, আবার এটাকে সে ভাঙ্গি আবার এই অবস্থায় আনছে। এরপরে খলিফা হারুন রশিদের আমলে আব্বাসী খলিফারা আবার চেষ্টা করছে এটাকে ইব্রাহিম আলাইহিস সালামের ওই আদলে নেওয়ার জন্য। তখন ইমাম মালিক রাহমাহুল্লাহ মসজিদে নববীর ইমাম, ইমাম মালিক রাহমাহুল্লাহর কাছে ফতোয়া চাইছে আব্বাসী খলিফারা। তখন ইমাম মালিক রাহমাহুল্লাহ এমন একটা যুগান্তকারী ফতোয়া দিছেন, এই তেরোশো বছর ওনার এই ফতোয়ার উপরে দুনিয়াবাসী আছে। ইমাম মালিকের কিছু কিছু ফতোয়া আল্লাহু আকবার। আসলে উনি তো আপনার মদিনার আলেম এবং তিনি ইমামদের মধ্যে এক ব্যতিক্রমী এক ইমাম ছিলেন ইমাম মালিক রাহিমাহুল্লাহ, যার কাছে চল্লিশটা প্রশ্ন করছে, ছত্রিশটাই বলছে কি জানি না, লা আদরি। যে লোক আসছে লোক আল্লাহ আমরা শুনছি ইমাম মালিক কত বড় ইমাম, দেখি কিছু জানা না।
যা জিজ্ঞেস করি কয় জানি না, যা জিজ্ঞেস করি কয় জানি না। তো উনি কি জানে, এত বড় ইমাম কেমনে হয়েছে? তো পরে আরেক ইমাম বললেন যে ওই ইমাম মালিকের ছত্রিশটা উত্তর জানি না, এটাই হলো তিনি দুনিয়ার সবচেয়ে বড় আলেম, এটার পরিচয়। মানে বড় আলেমের পরিচয় হলো জানি না, এটা বলাটাই বড় আলেমের পরিচয়, সব জানে। তার অর্থ হইলো এটা বড় আলেম না, সব জানা আলেম পৃথিবীতে দুনিয়াতে কোনোদিন হয় না। এই জন্য ইমাম মালিক রাহিমাহুল্লাহর একটা যুগান্তকারী ফতোয়া হলো, এখন যখন এই খলিফা হারুনুর রশিদ ফতোয়া চাইছে, তখন ইনি উত্তরে লিখছেন, লা তাজআলুল কাবাতা মালআবাতাল লিল মুলুক, খবরদার আল্লাহর ঘরটাকে, কাবাটাকে রাজা বাদশাদের খেলতামাশার বস্তুতে পরিণত করিও না। মানে আল্লাহর ঘর নিয়ে তোমরা এইভাবে খেলাধুলা করিও না। একজন আসি ভাঙবে, আরেকজন আসি আবার করবে, আরেকজন আসি ভাঙবে, আরেকজন, কিয়ামত পর্যন্ত এইভাবে চলতে থাকবো। খবরদার আর ভাঙা যাবে না, যেভাবে আছে এটা কিয়ামত পর্যন্ত থাকবে। আজ পর্যন্ত এই তেরোশো বছর ইমাম মালিকের পরে প্রায় তেরোশো বছর হয়ে যাইতেছে, এইভাবেই আছে ওই সর্বশেষ যে অবস্থায়, আর কেউ এটাতে হাত দেন নাই। তো এই কাবায় মোশাররফা যে জনপদে, এই জনপদের নাম হলো উম্মুল কোরা। সকল জনপদের এটা মূল কেন্দ্রবিন্দু। ওয়ামান হাওলাহা, উম্মুল কোরার চারিদিকে যারা আছে, ওয়ামান হাওলাহা মানে সারা দুনিয়া, মানে কাবার চারিপাশে, কাবার চারিপাশে মানে সারা পৃথিবীতে যত মানুষ আছে এদের সবাইকে সতর্ক করার জন্যই আমি এই কোরআনকে আরবি ভাষায় নাজিল করি। ওয়াতুনজিরা ইয়াউমাল জাম'i লা রাইবা ফীহ, ওই দিনের ব্যাপারে সতর্ক করার জন্য, ইয়াউমাল জাম'i, যেদিন সকল মানুষকে জমা করা হবে, একত্রিত করা হবে, লা রাইবা ফীহ, যে ব্যাপারে কোনো সন্দেহ নাই। ফারিকুন ফিল জান্নাহ, সেদিন একদল যাবে জান্নাতে, ওয়া ফারিকুন ফিস সাঈর, আরেকটা অংশ যাবে, আরেকটা দল যাবে জাহান্নামে। ওয়ালাউ শাআ আল্লাহু লাজাআলাহুম উম্মাতান ওয়াহিদা, যদি আল্লাহ রাব্বুল আলামিন চাইতেন তিনি তাদের সবাইকে এক উম্মতে পরিণত করতে পারতেন, অবশ্যই পারতেন। লাজাআলাহুম, আল্লাহ চাইলে সব মানুষকে আল্লাহ এক উম্মতে পরিণত করতেও পারতেন। ওয়ালাকিন ইউদখিলু মান ইয়াশাউ ফি রাহমাতিহি, কিন্তু তিনি যাকে ইচ্ছা করেন তাকেই তার রহমতের মধ্যে প্রবেশ করিয়ে নেন। ওয়াজ-যালিমুনা মা লাহুম মিন ওয়ালিয়্যিন ওয়ালা নাসীর, জালেমদের জন্য কোনো ওয়ালি, কোনো সাহায্যকারী সেদিন থাকবে না। আমিত্তাখাযু মিন দুনিহি আউলিয়া, তারা কি আল্লাহকে বাদ দিয়ে এমন আউলিয়া গ্রহণ করে? এটা আল্লাহ পাক প্রশ্নবোধক ভাবে বলছেন, তারা কি আল্লাহকে বাদ দিয়ে অন্য কাউকে তাদের অভিভাবক বানাতে চায়? ফাল্লাহু হুয়াল ওয়ালিয়্যু ওয়া হুয়া ইউহয়িল মাউতা, আল্লাহ রাব্বুল আলামিন হলেন ওয়ালিয়্যু, তিনি একমাত্র মুমিনের ওয়ালি। ওয়া হুয়া ইউহয়িল মাউতা, তিনি একমাত্র মৃত মানুষগুলোকে জীবিত করবেন। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, তিনি সব জিনিসের উপরে মহা ক্ষমতাবান, প্রত্যেকটি বিষয়ের উপরে তিনি মহা ক্ষমতাবান। ওয়া মাখতালাফতুম ফীহি মিন শাইইন ফাহুকমুহু ইলাল্লাহ, যেই বিষয়ে তোমাদের মধ্যে ইখতিলাফ হয়, মতবিরোধ হয়, এটার ফয়সালার জন্য যেতে হবে আল্লাহর কাছে। ফাহুকমুহু ইলাল্লাহ, এটার ফয়সালার জন্য তোমাদেরকে যেতে হবে আল্লাহর কাছে। আল্লাহই তোমাদের এই ইখতিলাফের ফয়সালা করে দিবেন, যেটা সূরা আন-নিসার উনষাট নম্বরে আল্লাহ পাক বলছেন, ফাইন তানাযাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। যদি তোমাদের মধ্যে কোনো বিষয়ে মতবিরোধ দেখা দেয়, ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল, তাহলে সেটার জন্য তোমরা আল্লাহ এবং রাসূলের দিকে ফিরে যাও। তো এখানে আল্লাহ বলছেন তোমাদের মধ্যে যখন কোনো বিষয়ে ইখতিলাফ দেখা দিবে, ফাহুকমুহু ইলাল্লাহ, তখন এরা ফয়সালার জন্য কার কাছে যাবে? আল্লাহর কাছে। যালিকুমুল্লাহু রাব্বি, রাসূল আপনি বলে দেন তোমাদের জন্য এভাবেই এইরকমই হলো আল্লাহ আমার একমাত্র রব। আলাইহি তাওয়াক্কালতু, ওই রবের উপরেই আমি তাওয়াক্কুল করি। ওয়া ইলাইহি উনীব, ওই রবের দিকে আমাকে ফিরে যেতে হবে। ফাতিরুস সামাওয়াতি ওয়াল আরদ, আমার ওই রব হলেন আসমান আর জমিনের নিয়ন্ত্রণকারী। ফাতির, ফাতির মানে সৃষ্টিকারী, স্রষ্টা। তো এই ফাতের আর খালেক দুটার মধ্যে একটু পার্থক্য আছে। খালেক হলো সৃষ্টি করে ছেড়ে দেওয়া, আর ফাতের হলো ছেড়ে দেওয়া না, সৃষ্টি করে ওই সৃষ্টিকে আবার নিজেই নিয়ন্ত্রণ করা, এটা হলো ফাতের। ফাতিরুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ হলেন আসমান জমিনের নিয়ন্ত্রণকারী। জাআলা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা, তিনি তোমাদের নিজেদের ভিতর থেকে তোমাদের জন্য জোড়া সৃষ্টি করেছেন। নিজেদের ভিতর থেকে, তোমাদের মধ্য থেকে তোমাদের জন্য জোড়া সৃষ্টি করেছেন। তোমাদের মধ্যে থেকে তোমাদের জন্য মানে
নাসাবান চেহারা।
এখানে মুফাসসিরিনে কেরাম কয়েকটি ব্যাখ্যা করছেন। একটা ব্যাখ্যা হলো একজন নারীর পেট থেকে বা একজন পুরুষের থেকে না ছেলেও হইতেছে মেয়েও হইতেছে, মানে দুইটা একই সোর্স থেকে, একই উৎস থেকে আসতেছে। অর্থাৎ এই জোড়াটা বলতে গেলে পুরুষের ভিতর থেকেও নারী সৃষ্টি হইতেছে, আবার নারীর ভিতর থেকেও পুরুষ সৃষ্টি হইতেছে। অর্থাৎ পরস্পরের ভিতরের মধ্য থেকে আল্লাহ রাব্বুল আলামিন এই জোড়ার ব্যবস্থা করে দিয়েছেন। কোরআনে আল্লাহ পাক স্বামী স্ত্রী ব্যবহার করেন নাই, এটা আবার খেয়াল রাখবেন। স্বামী, আমরা যে বাংলা স্বামী বলি, স্বামীটা কিন্তু হিন্দু হিন্দুদের আবিষ্কার। স্বামী মানে অধিপতি, মালিক, মানে তাদের স্ত্রীর মালিকানা নিয়ে নেয়। কিন্তু islam কোরআন সুন্নাহ স্বামী বলে নাই। কোরআনে কারিমের পরিভাষা হলো আজওয়াজা, জোড়া। আল্লাহ পাক জোড়া সৃষ্টি করছেন। জোড়া মানে দুইজনের সমমর্যাদার, পারস্পরিক সমান, দুইজনের একই গুরুত্ব, একই মর্যাদা। তবে প্রশাসনিক শৃঙ্খলার জন্য আল্লাহ পাক পুরুষদেরকে নারীর উপরে প্রাধান্য দিয়েছেন, কিন্তু একজন আরেকজনের জোড়া পরস্পরে। আবার বলছেন ওয়ামিনাল আনআমি আজওয়াজা, চতুষ্পদ জন্তু থেকেও আল্লাহ পাক তাদের ভিতর থেকে তাদের জোড়া সৃষ্টি করেছেন। ইয়াদরাউকুম ফিহ, যেটা তোমরা নিয়মিত দেখতে পাও। লাইসা কামিসলিহি শাইউন, আল্লাহ রাব্বুল আলামিনের মতো কোনো কিছুই নাই, আল্লাহর মতো একেবারে কিছুই নাই।
কোনো কিছুই
এজন্য আল্লাহর সিফাতকে বিশ্বাস করতে হলে চারটা জিনিস থেকে আল্লাহর সিফাতকে মুক্ত হিসাবে বিশ্বাস করতে হবে। এই চারটা শব্দ পারেন আপনারা কেউ? না।
হ্যাঁ।
মিন গায়রে তাহরিফিন ওয়ালা তাতিলিন ওয়ালা তামসিলিন ওয়ালা তাকইফিন। একটা হলো তাহরিফ, চারটা শব্দ মনে রাখবেন, তাহরিফ, তাতিল, তামসিল, তাকইফ, চারটা। তাহরিফ মানে বিচ্যুতি, বিচ্যুতি মানে বিকৃত করা, মানে আল্লাহর কোন সিফাতকে শাব্দিক পরিবর্তন অথবা অর্থগত দিক থেকে পরিবর্তন, এটাকে বলা হয় তাহরিফ।
তারিফ।
শাব্দিক পরিবর্তন কেমন?
ওয়া কাল্লামাল্লাহু মূসা তাকলিমা, কাল্লামাল্লাহু মূসা তাকলিমা। মুতাজিলারা এভাবে পড়ে না কোরআনে। এই আয়াতটাকে তারা বলে কাল্লামাল্লাহ মূসা তাকলিমা। আমরা পড়ি কাল্লামাল্লাহু, তারা পড়ে কাল্লামাল্লাহ হা। কেন? মানে হু পড়লে অর্থ হবে যে কাল্লামাল্লাহু মূসা তাকলিমা, আল্লাহ মূসার সাথে কথা বলার মতো কথা বলছেন। আর তারা বলে যে না, মূসা আল্লাহর সাথে কথা বলার মতো।
না।
জিনিসটা বুঝতে পারছেন? মানে তারা আল্লাহর কথা বলাকে অস্বীকার করে। তা আল্লাহ আবার কথা বলে কেন? তাহলে তো কথা বললে তো মানুষের মতো হয়ে গেছে। এই জন্য তারা কোরআনকে আল্লাহর কালাম বলে না, কোরআনকে আল্লাহর কালাম বলে না। আমরা কিন্তু বিশ্বাস করি কোরআনটা আল্লাহর কি কালাম। কালাম মানে কি? কথা। তো তারা আল্লাহর কথাই বিশ্বাস করে না। তাহলে এই যে পরিবর্তনটা করছে এটা হলো তাহরিফ। আবার অর্থের পরিবর্তন হতে পারে। আল্লাহ বলছেন যে ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, তাদের হাতের উপরে আল্লাহর হাত। তা আমি অর্থ করার সময় করলাম যে তাদের হাতের উপরে আল্লাহর কুদরতি হাত। তো এখানে কুদরতি আছে না, তাহলে কুদরতি এটা আমি যোগ করছি, তাহলে অর্থের মধ্যে আমি বিকৃতি ঘটাইছি।
না। জি। তাতিল।
এটা হলো তাহরিফ, মনে রাখবেন। আরেকটা হলো তাতিল। তাতিল মানে ছুটি দিয়ে দেওয়া।
তাতিল।
ধরেন মাদ্রাসা ছুটি দিছি, বন্ধ দিছি, স্কুল বন্ধ দিয়ে দিছি, এটার আরবিতে বলে কি?
তাতিল।
তাতিল। তো এইখানে তাতিল মানে যে শুক্রবার ছুটির দিন না, এটার আরবিতে বলে ইয়াউমুল উতলা। ইয়াউমুল উতলা মানে কি? ছুটির দিন, ইয়াউমুল উতলা।
ইহুদিরা এটা করছে।
এখন তাতিল মানে আল্লাহকে ছুটি দিয়ে দেওয়া। আল্লাহকে ছুটি দেওয়া মানে কি? মানে আল্লাহর সিফাতকে সিফাত মুক্ত করে দেওয়া। মানে আল্লাহর হাত বলছে, আমি বলি যে না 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 নাউজুবিল্লাহ, আল্লাহর আবার হাত কিসের? আল্লাহর আবার হাত হয় না। কিন্তু আল্লাহ কইতেছে হাত, এখন আপনি কইতেছেন না মিয়া আল্লাহর হাত হয় নাকি? তা আল্লাহ কি কইছে তোমার হাতের মতো আমার হাত? এটাকে আল্লাহ বলছে? বলেন তা হাত হাত আল্লাহর হাত কেমন আল্লাহ জানে, আমরা কিছু জানি না, কিন্তু আল্লাহ তো শব্দটা বলছেন হাত। তো এইটার যদি আল্লাহ বলছে, আমি অস্বীকার করলাম, বললাম না এটা হইতে পারে না আল্লাহর ব্যাপারে। আল্লাহ বলছেন শেষ রাত্রিতে প্রথম আকাশে কি করেন?
নজরুল।
অবতরণ করেন, নুজুল। না আমি কই না আল্লাহ আবার অবতরণ কেমনে করে? আল্লাহ তো সবসময় আছে, আবার আল্লাহর অবতরণ কি? কি মানে এক জায়গায় যদি কেউ চব্বিশ ঘন্টায় থাকে তা এখানে অবতরণ হয়, নুজুল হয়, হয় না? তা এখন কেউ যদি কয় না না আল্লাহর এই অবতরণ হইতে পারে না, তাহলে আল্লাহর সিফাতটাকে অস্বীকার করে আল্লাহকে সিফাত মুক্ত করে দিছে, এটাকে বলা হয় তাতিল। এটা আমার ওই যে তাওহীদের বইতে আছে, তারপরে আপনার আরেকটা কি বলছি, তামসিল। তামসিল মানে সাদৃশ্য স্থাপন করা। এই যে এখানে এই আয়াতটা আল্লাহ পাক বলছেন লাইসা কামিসলিহি শাইউন, মেসাল। তামসিল মানে মেসাল, দৃষ্টান্ত, যে আল্লাহর কোন জিনিসকে অন্য জিনিসের সাথে তুলনা করা, এটাকে বলা হয় কি মেসাল, তামসিল। আল্লাহ বলছে লাইসা কামিসলিহি শাই, কোনো কিছুই আমি আল্লাহর মতো নয়। আরেকটা হলো তাকইফ। তাকে মানে কাইফিয়া, পদ্ধতি, মানে ধরন, ধরন নির্ধারণ করা। আল্লাহ হাত বলছে, আমি কল্পনা করে নিলাম, ও বুঝছি, হয়তো মনে হয় আমার হাত এতটুকু, আল্লাহর হাত মনে হয় এক হাজার হাত লম্বা। <laughs> একটা মানে বিষয় কল্পনা করে নিলাম, একটা ধরন ঠিক করে নিলাম, অথচ আমিও এটা দেখি নাই, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা দেখেন নাই, আল্লাহ এটা বর্ণনা দেন নাই, কিন্তু আমি একটা ঠিক করে নিছি, ধরন ঠিক করে নিছি, এটাকে বলা হয় তাকইফ। এই চারোটাই হারাম। এই চারোটা করলে আমরা তাওহীদ নষ্ট হয়ে যাবে। এজন্য মনে রাখতে হবে তাহরিফ, তাতিল, তামসিল, তাকইফ। এই তামসিলের দলিল হলো এই আয়াত লাইসা কামিসলিহি শাই, এটা মুখস্থ করে ফেলবেন। লাইসা কামিসলিহি শাইউন, কোনো কিছুই আল্লাহর মতো নয়। ওয়া হুয়াস সামিউল বাসীর, তিনি সবকিছু শোনেন এবং দেখেন। দেখেন এই যে এই এই কথার সাথে ওয়া হুয়াস সামিউল বাসীর, এই কথাটার সাথে লাইসা কামিসলিহি শাইউনের সাথে আল্লাহর দুইটা সিফাত আল্লাহ ব্যবহার করছেন। দুইটার সিফাত কি? আস-সামি আল বাসির, তিনি শুনেন, তিনি তার অর্থ হলো তার শোনাটা, তার দেখাটা সর্বত্র বিরাজমান। আল্লাহর শোনা আর দেখা এই দুইটা সর্বত্র বিরাজমান। লাহু মাকালিদুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান আর জমিনের সকল ধরনের নিয়ন্ত্রণ, সকল চাবিকাঠি একমাত্র তার হাতে। সব কিছুর নিয়ন্ত্রণ একমাত্র আল্লাহ নিজেই নিয়ন্ত্রণ করেন। ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশাউ ওয়া ইয়াকদির, তিনি যাকে চান রিজিককে সম্প্রসারিত করে দেন, যাকে চান আবার সংকুচিত করে দেন। তাহলে রিজিক বাড়ানো, রিজিক কমানো, এটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই নিয়ন্ত্রণ করেন। ইন্নাহু বিকুল্লি শাইইন আলিম, তিনি প্রত্যেকটি জিনিসের ব্যাপারে এলেম রাখেন, মহাজ্ঞানী।